প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসেন। দর্শক, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। কিন্তু বর্তমান আবহাওয়া, বর্তমান প্রতিকূল পরিবেশে আশা করি যে কেউ মনে হয় ভালো নেই, কারণ যে পরিমাণে তাপমাত্রা, যে পরিমাণে এই যে খরা যাচ্ছে, এই পরিবেশে আমরা আমাদের গাছপালা, যারা কৃষিপ্রেমী বা গাছপ্রেমী আছি, আমরা কিন্তু আমাদের গাছপালাকে সঠিকভাবে যত্ন বা বড় করতে পারছি না। এর মূল কারণ হচ্ছে অধিক তাপমাত্রার কারণে আমাদের ফসলের জমিতে কিন্তু আমাদের যে ফসলগুলো আছে, এই ফসলগুলো ঠিকভাবে বাড়তিছে না, ফসলগুলো বিভিন্ন রোগের সম্মুখীন হচ্ছে, হঠাৎ করে ড্যাম্পিং অফ হয়ে মারা যাচ্ছে। আবার আমরা যারা ছাদ বাগানে আছি জানি যে এই তাপমাত্রায় ছাদে আমরা অনেক শখের গাছগুলো কিন্তু দেখা যাচ্ছে এই তাপমাত্রার কারণে আমরা হারাচ্ছি বা গাছ মারা যাচ্ছে। তো দর্শক, এই আমরা তাপমাত্রা থেকে রক্ষা করার জন্য নিজেরা কিন্তু এসি রুম, ফ্যানের বাতাস বা বিভিন্ন উপায় আমরা কিন্তু মেনটেন করতেছি, কিন্তু আমাদের যে শখের গাছপালা বা আমাদের যে একটা ছাদ বাগান, আমাদের ফসলের জমি, এইটাকে সুস্থ রাখার জন্য, এইটাকে তাপমাত্রা কমায়া গাছকে সঠিকভাবে বৃদ্ধির জন্য কিন্তু আমরা কোনো পদক্ষেপ নিচ্ছি না। তো আমাদের তাহলে কি এই সকল ফসল বা আমাদের ছাদ বাগানগুলো নষ্ট হয়ে যাবে? আমরা কি এই ফসলগুলো সঠিকভাবে ফলাতে পারবো না এই তাপমাত্রা যদি থাকে? কিন্তু আসলে এটা হতে দেওয়া যাবে না। আমাদের এই থেকে, এই তাপমাত্রা থেকে রক্ষার জন্য আমাদের যে কোনো একটা উপায় বের করতে হবে। তো এই উপায়টা কি? এই উপায়টা বের করার জন্য আমি আজকের ভিডিওটাতে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে মূলত আমরা এই তাপমাত্রা থেকে রক্ষার জন্য সবুজ শেডনেটের ব্যবহার কি কি উপকারিতা এবং এটা কিভাবে ব্যবহার করব আমরা সেটা নিয়ে আলোচনা করব। দর্শক, আপনারা জানেন যে এই অধিক তাপমাত্রা থেকে রক্ষার জন্য আমরা সবুজ শেডনেট, যেটা fifty percent, seventy five percent এবং নাইনটি পার্সেন্ট shade net নামে পরিচিত, এই শেডনেটগুলো ইউজ করে থাকি। উন্নত বিশ্বে কিন্তু তারা যে ফসলগুলো ফলায়, গ্রিন হাউসে বলেন, ছাদ বাগান বলেন, যেখানেই হোক, তারা পুরোটাই কিন্তু এই shade net দিয়ে আবৃত করে বা শেডনেটের প্রোটেক্টেড করে কিন্তু তারা ফসলগুলো ফলায়। এটা গরমকাল হোক আর শীতকাল হোক। তেমনি আমাদের দেশে যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের এই গাছগুলো রক্ষা পাবে। তো সবুজ শেডনেট যেটা, এটার আসলে উপকারিতা কি কি আমি যদি এটা বলতে বলি তাহলে প্রথম কথা হচ্ছে যে যেগুলো ফিফটি পার্সেন্ট shade net, এটা সূর্যের আলো থেকে তাপমাত্রা অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্ট পঞ্চাশ ভাগ শুষে নেবে আর পঞ্চাশ ভাগ গাছের ওপর দেবে। তার মানে আমার যদি সেখানে তাপমাত্রা হয় চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আমার গাছটা পাবে মাত্র বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। একইভাবে যেটা পঁচাত্তর পার্সেন্ট shade net আছে, এটা কিন্তু পঁচাত্তর ভাগ তাপমাত্রা শুষে নেবে, পঁচিশ ভাগ তাপমাত্রাটা গাছে দেবে। সেক্ষেত্রে পঁচিশ ভাগ তাপমাত্রা আমরা বিভিন্ন ধরনের যেমন অর্কিড আছে, পানবরজ আছে, ইভেন আমরা ছাদ বাগানে অনেক ধরনের গাছ আছে যেগুলোতে তাপমাত্রাটা আমরা একেবারে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট যদি দেই তাহলে গাছগুলো সুস্থ থাকবে। তার মানে আমরা এই ইউভি প্রোটেক্টেড এইটা কিন্তু আট থেকে দশ বছর আপনার এটা কিন্তু টেকসই। এটা যেহেতু আপনার সূর্যের আলোতে কোনো ক্ষতি হয় না, এটা ইউভি প্রোটেক্টেড প্লাস্টিক ম্যাটেরিয়াল তৈরি, যার কারণে এটার কিন্তু আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারছি গাছের। ইভেন আমরা যদি শীতকালে যেটা আমরা দেখে থাকি অধিক কুয়াশার কারণে আমরা গাছগুলো ক্ষতিগ্রস্ত হতে দেখি, এইটার থেকে রক্ষার জন্য আমরা fifty percent shade net, seventy five percent shade net বা নাইনটি পার্সেন্ট শেডনেটটা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি হচ্ছে আমরা এখন বিভিন্ন ধরনের ঝড় তুফান, বিভিন্ন বৈরী আবহাওয়া কিন্তু আমরা সম্মুখীন হচ্ছি। এই বৈরী আবহাওয়া থেকে রক্ষার জন্য কিন্তু আমরা চাইলে এই শেডনেটের প্রোটেক্ট দিয়ে আমরা এটা গাছগুলোকে রক্ষা করতে পারি। এর ফলে হচ্ছে কি সরাসরি আপনার ঝড়ের বেগ বা সরাসরি আপনার বৃষ্টির যে ঝাপটা এটা গাছে পড়তেছে না, প্রথমে শেডনেটে পড়তেছে, এরপর গাছে যাচ্ছে, তার মানে গাছগুলো আমার ক্ষতিগ্রস্ত হবে না। তো দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাতে চাই যে ফিফটি পার্সেন্ট শেডনেটটা কোনটা, আপনারা যদি এটা দেখতে চান তাহলে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা মূলত ফিফটি পার্সেন্ট shade net. এটা এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটার যে ম্যাশটা এটা পঞ্চাশ ভাগ তাপমাত্রা শোষণকারী সিস্টেমে এটা মূলত তৈরি করা এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন হলুদ বিড আছে। আমরা চাইলে এটা হুকের সাথে লাগায়া আমরা যে কোনো জায়গাতে এটা সেট করতে পারি এবং এটার মাধ্যমে আমরা এই ফিফটি পার্সেন্টের মাধ্যমে পঞ্চাশ ভাগ তাপমাত্রা কমিয়ে আমরা আমাদের শখের গাছগুলোকে রক্ষা করতে পারি। এর পাশাপাশি আমি যদি দেখাই আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেটা, এটা হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেটা ওইটার থেকে একটু ম্যাশগুলো মোটা, আপনারা দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটা ওইটার থেকে একটু মোটা এবং এটার কোয়ালিটি ওটার থেকে আরও উন্নত মানের। তো আমরা যারা অর্কিড বা পান বরজ বা ছাদ বাগানেও যদি দিতে চান, এটা এখন যে তাপমাত্রা তাতে করে আমরা আমি মনে করি যে আপনার গাছগুলোকে, শখের গাছগুলোকে এই তাপমাত্রা থেকে তাপমাত্রা থেকে রক্ষার জন্য এটা অবশ্যই অবশ্যই আপনার দরকার। তো দর্শক, আশা করি যে বর্তমানে যে বৈরী আবহাওয়া এটার থেকে আমরা সবাই সচেতন থাকব, গাছগুলোকে রক্ষার জন্য আমরা সবাই এগিয়ে আসব। আর এই fifty percent seventy five percent দুই ধরনের শেডনেটই কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে পাচ্ছেন, যেটার ঠিকানা মুরাদপুর, মোকামতলা, বগুড়া। এবং আপনারা সরাসরি ফোন কলের মাধ্যমে এই শেডনেটটা অর্ডার করতে পারেন zero one three zero two six seven six seven eight eight, সেটা আপনাদের অর্ডার নেব এবং এটা কুরিয়ারে সারা দেশব্যাপী আমরা দিয়ে থাকি। এর পাশাপাশি আমাদের দারাজে আপনি যদি অর্ডার করেন তাহলে হোম ডেলিভারি পাবেন। দারাজে কৃষিবন্ধু লিখে সার্চ দিলে আমাদের স্টোরটা পাবেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন। কৃষিবন্ধু ডট কম ওয়েবসাইটে গিয়েও আপনি কিন্তু এই শেডনেটটা অর্ডার করতে পারছেন। আমাদের ফেসবুক পেজ আছে কৃষিবন্ধু, সেখানে Facebook dot com slash Krishibandhu dot B D এই ঠিকানায় গিয়ে আপনি আমাদের মেসেঞ্জারে যদি এইটা অর্ডার দেন আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বৈরী আবহাওয়া থেকে আমরা গাছকে রক্ষা করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।